একটি সুখবর নিয়ে আপনাদের সাথে শেয়ার করব এবং আজকে আমি আমার YouTube channel doctor Raihan Uddin নামে যে ইউটিউব চ্যানেলটি, সেই ইউটিউব চ্যানেল থেকে লাইভে রয়েছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার সাথে একটা দম্পতি রয়েছে। এই দম্পতি ওনারা যে সমস্যা নিয়ে এসেছিলেন এবং সেই সুখবরটি নিয়ে আজকে এসেছেন, যে সুখবরটি ওনাদের কাছে অনেক দিনে কাঙ্ক্ষিত, সেটি হচ্ছে ওনারা বাবা মা হওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছিলেন, ওনার স্ত্রী কনসিভ করার জন্য চেষ্টা করে যাচ্ছেন, হয়তো আল্লাহ তাআলা কবুল করেননি সেজন্য হয়নি, কিন্তু আল্লাহ তাআলা কবুল করেছেন আলহামদুলিল্লাহ। সেই সুখবরটি তিনি গতকালই পেয়েছেন, ওনার স্ত্রী কনসিভ করেছে এবং সেই রিপোর্টটি পাওয়ার পরই আজকে দুজনেই আসলে আজকে আবার আমার চেম্বারে চলে আসলেন এবং সেই সুখবরটি নিয়েই আজকে চেম্বারে আসলেন এবং ওনারা দুজনেই ক্যামেরার সামনে এসে লাইভে এসে ওনারা ভিডিও করতে চাইলেন। সেই সুখবরটি আপনাদেরকেও জানাতে চাই। সেই সুখবরটি হলো ওনারা ওনার স্ত্রী কনসিভ করেছেন এবং তিনি মা হতে চলেছেন, তিনি বাবা হতে চলেছেন। প্রিয় দর্শক, আরেকটি সমস্যা ছিল ওনার মূলত দ্রুত বীর্যপাতের সমস্যা ছিল। এই সমস্যাটি নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছিলেন এবং তিনি আলহামদুলিল্লাহ চিকিৎসার পর তিনি ভালো আছেন আলহামদুলিল্লাহ। এবং তিনি কেমন আছেন সে বিষয়গুলো আজকে ওনাদের মুখ থেকেই শুনবো। তার আগে বলে নিচ্ছি প্রিয় দর্শক, আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেসবুকে পেজ খুলে, ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি কোনো ধরনের অনলাইনে রুগী দেখি না এবং অনলাইনে কোনো ওষুধ পাঠাই না। আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে zero one six four seven three eight six one eight five, আরেকটি নাম্বার হচ্ছে zero one seven two seven three seven five double six four. প্রিয় দর্শক, আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি। আমি কোনো ধরনের ওষুধের বিজ্ঞাপন করি না। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড এমবিবিএস ডাক্তার। আমি কখনোই কোনো ধরনের ওষুধের বিজ্ঞাপন করি না এবং আমি কোনো অনলাইনে রুগী দেখি না এবং অনলাইনে কোনো ওষুধও পাঠাই না। শুনবো ওনাদের মুখ থেকে। কেমন আছেন আপনারা?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ। জি, আজকে তো একটি সুখবর নিয়ে এসেছেন, সেই সুখবরটি কি যদি একটু শেয়ার করতেন।
জি। সুখবরটি হচ্ছে আমি মা হতে চলছি।
আলহামদুলিল্লাহ, অর্থাৎ আপনি কনসিভ করেছেন এবং সেই সুখবরটি কবে পেলেন?
জি। গতকাল।
গতকালই পেয়েছেন, আজকে সরাসরি চেম্বারে চলে আসলেন এবং দীর্ঘদিন ধরে আসলে এটা আপনাদের কাঙ্ক্ষিত ছিল, আপনারা দীর্ঘদিন ধরে চেষ্টা করে যাচ্ছিলেন এবং আপনার হাজব্যান্ড যখন এখানে এসেছিল একেবারে বীর্য পরীক্ষাই করতে পারছিল না, তিনি কয়েকবার চেষ্টা করে ব্যর্থ হয়েছিলেন, অর্থাৎ বীর্য পরীক্ষাই করতে পারছিল না।
চেম্বারে চলে আসছি। জি, জি। জি। জি।
সেই অবস্থা থেকে আমরা চিকিৎসা শুরু করেছিলাম, আলহামদুলিল্লাহ আপনি এখন কনসিভ করেছেন। এবং ওনার আরেকটি সমস্যা ছিল যে ওনার দ্রুত বীর্যপাতের সমস্যা সমস্যা ছিল, সেই সমস্যাটি উনি দীর্ঘদিন ধরে ভুগছিলেন এবং তিনি চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং চিকিৎসার পর কেমন আছেন?
ওই আগে ছিল এক মিনিটের মতো থাকতে পারতো বা অনেক সময় থাকতেও পারত না।
এক মিনিটের মধ্যেই বীর্যপাত হয়ে যেত এবং চিকিৎসার পর এখন কেমন সময় পাচ্ছে?
এহনে বীর্যপাত হয়ে যেত। এহনে এহনে আলহামদুলিল্লাহ পনেরো মিনিট বিশ মিনিট এরকম, তার চেয়েও ভালোও পারে।
খুবই ভালো সময় পাচ্ছে এবং এতে আপনি সন্তুষ্ট তো?
জি আ জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আপনি সন্তুষ্ট এবং আপনারা দুজনেই সন্তুষ্ট।
জি।
এবং সবচেয়ে যে খুশি সংবাদটি সেটি হচ্ছে আসলে আজকে আপনি কনসিভ করেছেন, যে খবরটি নিয়ে এসেছেন এবং এটি নিয়ে তো অনেক দুশ্চিন্তার মধ্যে ছিলেন, বাড়ির লোকজন বিভিন্ন ধরনের কথা বলতো এবং সেই টেনশনটা আপনার মুক্ত হয়েছে, কেমন লাগছে?
জি, হ্যাঁ। হ্যাঁ। জি, অনেক, অনেক ভালো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
যে খুশি মানে আল্লাহকে আমি কিভাবে যে খুশি গো ধন্যবাদ দেব মানে ঐরকম ভাষা খুঁজে পাচ্ছি না।
ধন্যবাদ দেব অবশ্যই। আলহামদুলিল্লাহ, খুবই সেটা আসলে সত্যি মনে হচ্ছে যে জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি এটি, তাই না?
জি, হ্যাঁ।
যে এতটা খুশি হয়েছে, আসলে আমিও খুশি হয়েছি প্রিয় দর্শক, এত
হ্যাঁ। যে আমি শোনার পরে আমি যে আমি তখন আমার প্রথম থেকে আমার ইয়ে ছিল মানে ছিল যে আমি শুনতে পারবো যখন মা হব তখন থেকে আমি যে আমি আল্লাহর ঘরে একটা কোরআন শরীফ ই করবো। তারপরে আমি দিয়েও আসছি আজকে।
আজকে দিয়ে আসে আলহামদুলিল্লাহ, কোরআন শরীফ দিয়ে আসে তিনি, অর্থাৎ তিনি মনের একটা আশা করেছিলেন।
<chuckles>
এবং আজকে এই যে ভিডিওটি করছেন আপনারা সরাসরি ক্যামেরার সামনে এসে, এটি আপনার অনুমতিক্রমে করা হচ্ছে কিনা, বা আপনারাই তো করতে চেয়েছেন, নিজে ইচ্ছে করতে চেয়েছেন ভিডিওটি যাতে অন্যরা উৎসাহিত হয়,
জি, আমাদের অনুমতি। নিজে ইচ্ছাই, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, আমি নিজেও এরকম ভিডিও দেখে তারপর আপনার কাছে আসছি।
এবং আপনি তো সবসময় আমার ভিডিওগুলো দেখেন
হ্যাঁ, হ্যাঁ, আপনার ভিডিও আমি সবসময় দেখি।
আলহামদুলিল্লাহ, এবং সব কোনো ভিডিও মিস করেন না তিনি, প্রিয় দর্শক তিনি বলছিলেন।
জি।
এবং আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন সেটা শুনে আমার ভালো লাগছে। শুনবো ভাইয়ের কাছ থেকে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ জি, আপনি আলহামদুলিল্লাহ যে সুখবরটি নিয়ে আসলেন কেমন লাগছে? আপনার স্ত্রী কনসিভ করেছে আলহামদুলিল্লাহ, এবং এই দীর্ঘদিন ধরে চেষ্টা করে যাচ্ছিলেন যে কনসিভের চেষ্টা করে যাচ্ছিলেন, হচ্ছিল না, এবং হচ্ছে আপনি বীর্য পরীক্ষা দিতে ব্যর্থ হয়েছিলেন কয়েকবার, এবং মানে হচ্ছে বীর্য পরীক্ষাটাই দিতে পারেননি, মানে বীর্যটাই আপনার আসতো না, এমন একটা অবস্থা থেকে আলহামদুলিল্লাহ কনসিভ হয়েছে।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। কনসিভ করেছে। ব্যর্থ কয়েকবার ব্যর্থ হয়েছি আমি, কিন্তু দিতে পারছি না। হ্যাঁ, আসতো না।
এবং আরেকটি সমস্যা ছিল আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা, মধ্যে বীর্যপাত হয়ে যাবে, এবং চিকিৎসার পর
দ্রুত এক মিনিট মতো হয়ে বিজত হয়ে যেত। তো এখন চিকিৎসার পর পনেরো বিশ মিনিট এর উপরও হয় ভালো, আলহামদুলিল্লাহ।
অনেক ভালো সময় পাচ্ছেন। এবং এখানে আসার পর এমন কোনো ওষুধ কি খেতে হয়েছে মিলনের পূর্বেই খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এই ধরনের সমস্যা?
না না না, কোনো সমস্যা, এরকম কোনো সমস্যা পাইনি, নর্মালি ওষুধ ছিল।
নর্মালি ওষুধ সেবন করে গিয়েছেন আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে এই যে আজকে মানে এই অবস্থাতে এবং আপনার স্ত্রী এত সন্তুষ্ট এবং আপনার পরিবারের লোকজন সন্তুষ্ট, তো সবাই খুশি তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সবাই খুশি, সবাই খুশি, সবাই।
এবং আপনাদের দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি। এবং এই যে গতকালই তো আপনি খবরটি পেলেন না, গতকাল খবর পেয়ে আজকে চলে আসেন।
জি, গতকালের খবর পেয়েছি, আকাশ চলে আসছে।
আজকের এই ভিডিওটি আপনাদের অনুমতিক্রমে করা হচ্ছে কিনা, এবং আপনি করতে চেয়েছেন করতে চেয়েছেন কারণ হচ্ছে আপনারাও এই ভিডিওগুলো দেখে উৎসাহিত হয়েছেন,
যে অনুমতি করবেন করা হচ্ছে, আমি করতে চাচ্ছি, এটা দেখে আমরা আসছি। আবার আমাদের ভিডিও দেখে একজন আসে, অসুস্থ হয়।
অর্থাৎ উৎসাহিত হয় যাতে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শুনছিলেন ওনাদের ফিডব্যাকের কথা, ওনারা যা বলছিলেন ওনারা ভালো আছেন। এই ধরনের ফিডব্যাকগুলো দিতে আপনাদেরকে শোনাতে খুবই ভালো লাগে, কারণ আপনারা অনেকেই রয়েছেন এই ধরনের সমস্যা অনেক হতাশার মধ্যে ভোগেন। এই ভিডিওগুলো দেখে অন্তত কিছুটা মেন্টাল সাপোর্ট তো অন্তত পান যে আপনি ইনশাল্লাহ চিকিৎসা করলে আল্লাহর রহমতে আপনিও ভালো হবেন। এই যে বিশ্বাস এবং হচ্ছে এই যে মেন্টাল সাপোর্ট, এই মেন্টাল সাপোর্টগুলোর জন্য আসলে এই ভিডিওগুলো করা, এই ভিডিওগুলো দিয়ে আপনাদেরকে অর্থাৎ উৎসাহিত করা চিকিৎসা নেওয়ার জন্য। অনেকে এতটাই হতাশ হয়ে পড়েন চিকিৎসা নিতে চান না, আবার অনেকে বিভিন্ন নামে বেনামে বিভিন্ন ধরনের ওষুধ সেবন করতে থাকেন, রাস্তার ধার থেকে শুরু করে বিভিন্ন ধরনের ওষুধ সেবন করতে থাকেন যা শরীরের জন্য অনেক ক্ষতিকর। প্রিয় দর্শক, আমি সবসময় বলে থাকি আপনি এখানে আসতে হবে বিষয়টি এমন নয়, আপনি আপনার নিকটস্থ চর্ম ও যৌন রোগ অভিজ্ঞ অথবা বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন, রোগের কারণগুলো বের করে চিকিৎসা নেবেন, আল্লাহর উপর ভরসা রেখে ওষুধ সেবন করবেন, ইনশাআল্লাহ আপনি সে জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন বলে আমার বিশ্বাস। প্রিয় দর্শক, সবচেয়ে ভালো লাগার যে বিষয়টি তা হচ্ছে আজকে ওনারা সেই কাঙ্ক্ষিত খুশির সংবাদটি নিয়ে এসেছেন। ওনারা বাবা মা হওয়ার জন্য যে চেষ্টা করে যাচ্ছিলেন, হয়তো আল্লাহ তাআলা এতদিন কবুল করেননি, এখন হয়তো আল্লাহ তাআলা কবুল করেছেন। অবশ্যই সন্তান দানের মালিক তো একমাত্র আল্লাহ তাআলাই, সে বিশ্বাস তো আমরা রাখি। প্রিয় দর্শক, একজন পুরুষ বাবা হতে গেলে তার শুক্রাণু সংখ্যা, শুক্রাণু গঠন, শুক্রাণু চলন সঠিক থাকা প্রয়োজন এবং একজন পুরুষ তার যদি যৌন অক্ষমতা থাকে, যৌন সমস্যা থাকে, সেক্ষেত্রেও সঠিক চিকিৎসা করা প্রয়োজন। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র চেম্বার, চেম্বারগুলো হচ্ছে ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে Pure Scientific Diagnostic Services Limited, প্রতি বৃহস্পতি, শুক্র ও শনিবার দুপুর দুটা থেকে রাত দশটা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড এক নং গেটের বিপরীত পাশে প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর দুটা থেকে রাত নটা পর্যন্ত। প্রিয় দর্শক, এর বাহিরে আমার কোনো ধরনের চেম্বার নেই। আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, নাম্বারগুলো হচ্ছে zero one six four seven three eight six one eight five, আরেকটি নাম্বার হচ্ছে zero one seven two seven three seven five double six four. এই দুটো নাম্বারের বাহিরে কোনো ধরনের নাম্বার কিন্তু আমাদের নেই। প্রিয় দর্শক, বারবার একই কথা বলে যাচ্ছি, তা হচ্ছে দয়া করে কেউ অনলাইনে আমার ভিডিও দেখে আপনাকে যদি কোনো ধরনের বলে যে ডাক্তার রায়হান সে যে কথা বলে এবং বিভিন্নভাবে কনভিন্স করার চেষ্টা করে এবং বিকাশের টাকা নিতে চায়, তাহলে ধরেই নেবেন ওরা প্রতারক চক্র। কারণ আমি কোনো ধরনের বিকাশ লেনদেন করি না, আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রোগী দেখে থাকি। প্রিয় দর্শক, যারা আজকের এই ভিডিওটি দেখছেন, আমার YouTube channel doctor Raihan Uddin নামে যে ইউটিউব চ্যানেল, সেই ইউটিউব চ্যানেল থেকে আমরা লাইভে রয়েছি এবং আমার অ্যাড্রেস, আমার চেম্বার অ্যাড্রেস, সিরিয়াল নাম্বার সবই এই ভিডিও ডেসক্রিপশনে থাকবে এবং আমার মেন পেজ ফেসবুক যে পেজটি রয়েছে, অর্থাৎ ভেরিফাইড ফেসবুক যে আইডিটি রয়েছে, সেটি লিঙ্কও কিন্তু এই ভিডিও ডেসক্রিপশনে থাকবে। প্রিয় দর্শক, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।